কলকাতায় শুরু হলো এনিমি প্রপার্টির সমীক্ষা। স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট এই সমীক্ষার ডাক শুরু হলো। একশো সত্তর নম্বর কেশবচন্দ্র সেন স্ট্রিট অর্থাৎ রাজাবাজারে চলছে সমীক্ষা। সূত্রের খবর, প্রায় চুয়াল্লিশ কাঠা জমির উপরে দীর্ঘদিন ধরেই বসবাস করছে সাত হাজার বাসিন্দা। রয়েছে পঁচিশটি দোকান। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর এখানকার অনেক নাগরিকই এই সম্পত্তি ছেড়ে পাকিস্তানে চলে যান। তারা কেউ এই সম্পত্তি দাবি না করায় এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের অধীনস্থ হয়ে যায়। আজ বুধবার কেন্দ্রীয় বাহিনীর দুই ব্যাটালিয়ন জওয়ানরা এসে সমীক্ষা শুরু করেছে।
তো এই মুহূর্তে এই প্রপার্টিটা এসছি আমরা, এটা একের পর একটা ইস্যু হয়েছিল আপনাদের থানাতেই, তখন বোধহয় অন্য ওসি ছিলেন। তো ফেব্রুয়ারি মাসে একটা ম্যানহ্যান্ডলিং হয়, আমরা এফআইআর করি, অমৃত মুখার্জি হচ্ছেন আইও। তো সেই ঘটনার পরে আমরা তারপরে সুপ্রিম কোর্টে আমাদের ফেভারে কেস যখন যায়, তারপরে আমাদেরকে বলা হয় টিএমসি ডেমোলিশ করবে এবং তার স্ট্যাটাস রিপোর্ট কী ডেমোলিশ করছে সেটা আমরা দেবো কোর্টে। সেইটা আজকে আমরা করছি অ্যালং উইথ পুরো প্রপার, কারণ আমাদের।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।